আমি তোমার থেকে আদর চাই এখন এই মুহূর্তে, তাও আবার অনেকটা।
আরে তুমি তো জানোই যে এইসবের মধ্যে আমার ইন্টারেস্ট নেই।
তোমার ইন্টারেস্ট নেই তো আমি কি করব? প্রত্যেকটা মেয়েরই একটা শারীরিক চাহিদা থাকে, আর সেটা তার স্বামী পূরণ করবে না তো আর কে করবে?
তুমি কি চাওটা কি? হ্যাঁ, তুমি তো জানো আমার হার্টের সমস্যা আছে, সেই জন্য আমি চাই না যে আমরা কাছাকাছি যাই। যখনই তুমি এরকম কথা বলো তখন আমার হার্টবিট ফাস্ট হয়ে যায়, মনে হয় যেন আমার এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে। তুমি কি চাও? হ্যাঁ, যে আমি মরে যাই? মরে যাই আমি? মেয়েটা শান্তিতে থাকতেই দেবে না আমাকে। তুমি যাও, যাও এখান থেকে, যাও।
তুমি এখানে আমার বাড়িতে কি করছো?
এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
আয়। আরে কাকা, ঋষি, ইনি আমার কাকা।
নমস্কার।
নমস্কার।
কাকা, ও আমার কলেজের ফ্রেন্ড ঋষি, আর ইনি হলো ওর স্ত্রী কনিকা।
আচ্ছা আচ্ছা।
তোমাকে আমি ভাড়া দেওয়ার কথা বলেছিলাম না?
হ্যাঁ।
তা ঋষি এখানে ভাড়া নিয়ে থাকতে চায়। আমি ওকে পুরো বাড়িটাই দেখিয়েছি, ওর পছন্দও হয়েছে। কিন্তু বিষয়টা হলো কাকা যে আমি ওকে পঁচিশ হাজার বলেছিলাম ভাড়া, আর ও বলছে আঠেরো হাজারের বেশি দিতে পারবে না। তারপর আমি ওকে না বলে দিই।
না না, সেটা কোনো ব্যাপার নয়। আর এমনিতেও অজান্তে কারোর উপকার হয়ে গেলে আমি মনে করি সেটা ভালোই হলো। আর এরা তো আঠেরো হাজার টাকা ভাড়া দিচ্ছেই। হুম, আর ভালো লোক তো অনেক ভাগ্যে পাওয়া যায়। আমার কোনো আপত্তি নেই।
আপনি সত্যি খুবই মহান এবং দয়ালু ব্যক্তি। ক্ষমা করবেন আমাকে সেদিন ওরকম ব্যবহারের জন্য।
<laughs> না না, এরকম ভেবো না। আর তোমার মতো স্বামী আজকালকার দুনিয়ায় কোথায় পাওয়া যায়? ওই দিন তুমি যা কিছু বলেছিলে সেটা তোমার স্ত্রীর প্রতি সচেতনতার কারণে। আমি সেই জন্যে খুব গর্বিত বোধ করছি। আমার বিষয়টা খুব ভালো লেগেছিল। আমার কোনো আপত্তি নেই, তোমরা এখানে থাকতে পারো।
ঋষি, তোকে তো আমি পুরো বাড়িটাই দেখিয়ে দিলাম, কিন্তু বৌদিকে কে দেখাবে? বৌদি চলো আমি দেখিয়ে দিচ্ছি, চলো একটু বাড়ি দেখিয়ে আসছি,
এসো।
হ্যাঁ, নিজের বাড়ি মনে করো।
এসো। আচ্ছা এখানটা একটু সাবধানে। হ্যাঁ
হুম, যদি আমি আরো বেশি চাইতাম তাহলে হয়তো পেয়ে যেতাম। এখন এই নতুন ভাড়াটিয়া আমার হয়েই তো থাকবে।
ঋষি, আমাদের ভাগ্য কত ভালো বলো, যে আমরা এত সুন্দর একটা বাড়ি পেলাম।
হুম, হ্যাঁ, তুমি ঠিকই বলছো। তুমি জানো এই বাড়িতে আমাদের খুব ভালো ঘুম আসবে।
হুম, তুমি ঘুমানোর কথা বলছো, আমি যেটা বলছি তুমি কি বুঝতে পারছো না?
কি?
ঋষি, আমি তোমার থেকে আদর চাই এখন এই মুহূর্তে, তাও আবার অনেকটা।
আরে তুমি তো জানোই যে এইসবের মধ্যে আমার ইন্টারেস্ট নেই।
তোমার ইন্টারেস্ট নেই তো আমি কি করব? প্রত্যেকটা মেয়েরই একটা শারীরিক চাহিদা থাকে, আর সেটা তার স্বামী পূরণ করবে না তো আর কে করবে?
তুমি কি চাওটা কি? হ্যাঁ, তুমি তো জানো আমার হার্টের সমস্যা আছে, সেই জন্য আমি চাই না যে আমরা কাছাকাছি যাই। যখনই তুমি এরকম কথা বলো তখন আমার হার্টবিট ফাস্ট হয়ে যায়, মনে হয় যেন আমার এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে। তুমি কি চাও? হ্যাঁ, যে আমি মরে যাই? মরে যাই আমি? মেয়েটা শান্তিতে থাকতেই দেবে না আমাকে। তুমি যাও, যাও এখান থেকে, যাও।